দেখো রাক্ষসী, ফেসবুক থেকে রাক্ষসীর দল আসছে আমাদের বাড়িতে।
খেয়ে যাও, তাড়াতাড়ি আসো।
শেষ হয়ে যাবে কিন্তু, ওরা কিন্তু কিছু রাখবে না। এটা রাঁধতেছে আর খাইতেছে।
আর থাকবে না।
মাংসটা গুটান দাও।
হ্যাঁ, মেঘনা দেখাও না।
এই মাংসটাই তো দাও মাংস।
বড় কড়াইতে মাংস রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা?
এই দেখো মাংসটা রান্না করছি আমি, ঠিক আছে? কিরকম হয়েছে অবশ্যই বলবা। কষা কষা বড় কড়াইতে এক কড়াই মাংস, চলে আসবা খাওয়ার জন্য।
না খেয়ে বলবে। না খেয়ে তোমরা রেজাল্ট দেবে, ওকে, ঠিক আছে? কিরে পোলাপান, বিশাল কি ঝাল হয়েছে? ঝাল হয়েছে খুব তরকারি? ঝাল হয়নি? দেখো কারো চোখ দিয়ে জল পড়ে গেছে ঝালে এক একটাই। খুব ঝাল বাবু, দেখেছিস মায়েরা কি রান্না করেছে, বাচ্চারা খাবে, এক গাদা ঝাল দিয়ে রান্না করেছে। খাবার কেমন হয়েছে রজত? ভালো লাগছে? তাই মুরগির লাল লাল ঝোল টক টক করছে পুরো।
গেলাম।
তো এই দেখো আমরা সকল বন্ধু বান্ধব মিলে খেতে বসেছি।
ওই একটা বললো ওরে হবে না, হবে না, এ সাজাস না, খালি সাজাবি না।
তো রান্না করেছে কে কে জানো? ওই যে একজন, এই একজন, আর আমি রান্না করিনি এমনি না, আমি সোজা খাবারটা রান্না করেছি, ভাত, বুঝলে?
এই আমার
আর এইদিকে
বাবা।
না, নে, আরে নে,
এ কিন্তু কিছুই করেনি। ও
আমি শুধু খাই, আমি শুধু খাইতে পারি।
ওদিকে না, এদিকে
এই খাবার কেমন হয়েছে বলো?
ভালো ভালো।
তোমরা সবাই আসো।
আবার ওদিকে না, আরে মাঝখানে এখানে
আর এই দেখো আমার বন্ধু রান্না করেছে কি জানো, এই যে বুড়ো শশা।
সাজিয়ে রাখতে হয় রে।
এই দেখো, আমার কিছু দেয় নাই।
কোথেকে বের করবি?
আর আমার বরের থালাটা দেখো,
সাজিয়ে রাখতে হয় ফার্স্টের থেকে।
ফাঁকা।
আরে কিচ্ছু দেয়নি আমার বরের রে।
সে হলো মারবে, সে হলো হবে মার তো মার।
নাও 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 পরমপতি, খাও খাও। পরমপতি রে কিচ্ছু দেয়নি এখনো। আর দেখো মাংসটা কি টকটকে লাল লাল ঝোল করেছে, দেখেছো?
আমি আদা পাদা লবণ চালা দিয়ে
দেখো মাংসটা কিন্তু দারুণ রান্না করেছে আমার এই বন্ধুটা।
আমি বাজতে
তোমাদের যদি কারো রাঁধুনি লাগে ওকে নিয়ে যাবে, ফোন নাম্বার আছে আমার কাছে, তোমরা যোগাযোগ করো, নাম্বার দিয়ে দেবো। কোনো অনুষ্ঠান বাড়িতে রান্না বান্নার জন্য। আর বুড়ো শশাটা কেমন হয়েছে
আমি তো পুরো সাথে খাইতেছি, মাংস পাবো না মনে হয়।
দেখো, ও এক প্লেট ভাত শেষ করছে বুড়ো শশা দিয়ে।
সাজালে ভালো হয়, খেলতেই পারে না তোর বারবার সাজায়।
পূজারানি কি আরো নেবেন তো? কেন তুমি বলে এক থালা ভাত খাবা?
ও খেলা পারে না।
তো চলো ভিডিওটা
টাটা।
খেয়ে নি, ঠিক আছে?
মানে এইভাবে এমনি। এই
এই দেখো খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে ভিডিও শুট, ফটো শুট, তো এরা সবাই চলে যাবে, তো তার জন্য করে নিচ্ছি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো কেমন লাগলো আজকে ছোট্ট ব্লগটা অবশ্যই তোমরা বলবে।
কমেন্ট করবে, লাইক করবে, লাইক।
জোর নেই গলা,
হ্যাঁ, আমার জোর নেই গলা দিয়ে, আমার গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না, কেননা আমি খাওয়ার পরে বমি করে দিয়েছি, ঠিক আছে? আমার শরীরটা অসুস্থ লাগছে, এটা হচ্ছে অসুস্থ মানুষ।
পুরা শশা ভাজা খেয়েছে, এই জন্য বমি করে এসেছে। চলো টাটা, ভিডিওগুলো ওকে।
বন্ধ করলাম, বন্ধ করলাম।